আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, Tree Plantation অর্থাৎ বৃক্ষরোপণ এই প্যারাগ্রাফটি আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব এবং বাংলা অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো দেরি না করে শুরু করি। সো দেখো, tree plantation means planting more trees in a planned way. বৃক্ষরোপণ মানে পরিকল্পিতভাবে বেশি করে গাছ লাগানো। It is very necessary for the environment. পরিবেশের জন্য এটা খুবই প্রয়োজনীয়। Trees are our best friend. গাছ আমাদের সেরা বন্ধু। They give us oxygen. They also give us shelter, shade, foods, fruits etcetera. তারা আমাদের অক্সিজেন দেয়, তারা আমাদের আশ্রয়, ছায়া, খাবার, ফল ইত্যাদিও দেয়। They help our environment in many ways. তারা আমাদের পরিবেশকে নানাভাবে সাহায্য করে। They prevent soil erosion. তারা মাটির ক্ষয় রোধ করে। They make our land fertile. তারা আমাদের জমি উর্বর করে তোলে। They save us from droughts, floods, cyclones etcetera. আমাদেরকে খরা, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি থেকে রক্ষা করে। If there are no trees, our country will turn into desert. গাছ না থাকলে আমাদের দেশ মরুভূমিতে পরিণত হবে। Different kinds of natural disasters will come. নানা রকমের বা নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে। People will suffer from a shortage of food, shade and oxygen. মানুষ খাদ্য, ছায়া ও অক্সিজেনের সংকটে ভুগবে। তারপর হচ্ছে তোমার a country should have at least 25% of forest lands. একটি দেশে কমপক্ষে 25% বনভূমি থাকা উচিত। But there are no sufficient forest lands in our country. কিন্তু আমাদের দেশে পর্যাপ্ত বনভূমি নেই। So the necessary steps should be taken to have more trees. তাই বেশি বেশি গাছ লাগাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। People should be conscious of planting more trees. মানুষকে বেশি করে গাছ লাগাতে সচেতন হতে হবে। The mass media like TV and radio can play a great role in this regard. TV ও রেডিওর মতেও গণমাধ্যম এক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে। এখানে দেখো, এখানে বলছে যে the mass media like TV and radio. এখানে এখন তো আর রেডিওর যুগ নেই, তোমরা চাইলে এখানে টিভি অ্যান্ড সোশ্যাল মিডিয়া লিখতে পারো। রেডিওর জায়গায় সোশ্যাল মিডিয়া লিখতে পারো। এখানে সোশ্যাল মিডিয়ার বাংলাটা হবে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম।
তারপর হচ্ছে the last line দেখো, to lead a peaceful life we have to plant more trees. শান্তিপূর্ণ জীবনযাপন করতে হলে বেশি বেশি গাছ লাগাতে হবে। সো আজকের মতো এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো আর ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবার জন্য তারা দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।